হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ল্যাম্পের সামনে আমি বসে আছি এবং আমার পেছনে অনেকগুলো ল্যাম্প, কারণ এগুলো হচ্ছে হোম ডেকোরের জন্য আপনার পারফেক্ট একটা আইটেম হতে পারে, কারণ হোম ডেকোর কেই বা না পছন্দ করেন। আর এই ল্যাম্পগুলো যদি আপনাদের ঘরে সাজান, আমার মনে হয় আপনাদের ঘরের এনভায়রনমেন্টই চেঞ্জ হয়ে যাবে। তাই আজকে অসংখ্য নিউ কালেকশন নিয়ে আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে এসেছি। আজকে একটা একটা করে অনেক সুন্দর সুন্দর ল্যাম্প দেখাবো। দেখতেই পারছেন আমি খুব সুন্দর একটা ল্যাম্পের সামনে বসে আছি। এটা কিন্তু ল্যাম্প কাম টি টেবিল বলতে পারেন, আমাদের পেজের সব থেকে হিট একটা কালেকশন। এই ল্যাম্পে আপনি এটাকে প্যাচ টেবিল ল্যাম্প বলা হয় আর কি। এই ল্যাম্পে চাইলে আপনি নিচে যে কোনো শোপিস বা ফ্লাওয়ার ভাস রাখতে পারবেন এবং উপরে আপনি চা কফি রেখে খেতে পারবেন। তাছাড়া আপনি বই বা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন এবং উপরে মেটাল করে এরকম ল্যাম্প দেওয়া আছে। আর ল্যাম্পটা দেখেন খুবই কিন্তু গর্জিয়াস শেড দিয়ে করা। তো এরকম অসংখ্য ল্যাম্প আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। গর্জিয়াসের মধ্যে আরও ল্যাম্প চাইলে আপনারা এই ল্যাম্পটা দেখতে পারেন। এই ল্যাম্পটা হচ্ছে শেলফ কাম ল্যাম্প। এখানে আপনি অ্যাজ আ শোপিস এবং বই রাখতে পারবেন, আবার ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। এগুলোর প্রত্যেকটার অনেক কালার ভেরিয়েশন কিন্তু আছে, যে কোনো কালার আপনি ম্যাচ করে নিতে পারবেন আপনার রুমের জন্য। হোয়াইট কালারের মধ্যে চাইলে এই ল্যাম্পটা দেখতে পারেন আপনারা। তারপর একটু ডার্ক কালারের মধ্যে হলে এই ল্যাম্পটা দেখতে পারেন, ঠিক আছে? এগুলো সব লেটেস্ট ডিজাইন। সিম্পলের মধ্যে কর্নার ল্যাম্প চাইলে আপনি এই ল্যাম্পটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? দেখেন কি গর্জিয়াস শেড করা। তারপরে উডেন কালারের মধ্যে হলে এই ল্যাম্পটা আছে। তারপরে কালার কম্বিনেশন চাইলে এই ল্যাম্পটা আপনি নিতে পারবেন। এই যে ডার্ক কালারের আরেকটা ল্যাম্প আছে, এগুলা কিন্তু শোপিস আপনি রাখতে পারবেন। তিনটা থাক আছে, এগুলো খুব ট্রেন্ডি আইটেম কিন্তু, এই ডিজাইনটা তো সবাই জানেন। ট্রেন্ডি ডিজাইনের মধ্যে আরেকটা হচ্ছে এই উডেন কালার, এখানেও অনেকগুলো থাক আছে। তারপর একটু গর্জিয়াস আমরা শেড ইউজ করেছি। আর মেটালের মধ্যে ল্যাম্প হচ্ছে আমাদের লেটেস্ট ডিজাইন। সো মেটালের মধ্যে যারা ল্যাম্প চাচ্ছেন তারা এই ল্যাম্পগুলো নিতে পারবেন। এগুলো মেটাল বডির মধ্যে করা, এই যে শেডগুলো ইউনিকভাবে করা। আবার চাইলে এখানে একটা ফ্লাওয়ার ভাস আপনারা রাখতে পারবেন, ফ্লাওয়ার ভাসের জন্য থাক করে দেওয়া আছে। এই ল্যাম্পটা হচ্ছে মেটালের মধ্যেও করা, এটা একেবারে সিম্পল মেটালের মধ্যে করা, পুরোটা মেটাল। আপনি হচ্ছে কর্নার ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। তারপর উডেন কালারের মধ্যে আরও ল্যাম্প তো আছে এখানে শোপিস ফ্লাওয়ার ভাস রাখার জন্য। আর এইটা আরেকটা আমাদের ইউনিক শেলফ ডিজাইনের ল্যাম্প, এখানে আপনি চাইলে বই রাখতে পারবেন, এরকম ফ্লাওয়ার ভাস রাখতে পারবেন। তারপর এইটা আমি মনে করি আপনার রুমের ডেকোরেশনটাই চেঞ্জ করে দিবে। আর এই ল্যাম্পগুলো আসলে এত সুন্দর, মানে আর ল্যাম্পগুলো একদম কম প্রাইসে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সার্ভিস সম্পূর্ণ ফ্রি। একদম প্রিমিয়াম কোয়ালিটির একদম কম প্রাইসের ল্যাম্প নিতে চাইলে এই ল্যাম্পগুলো আমাদের পেজে আজই অর্ডার করে ফেলুন। তাছাড়া কিন্তু আপনি যে কোনো শেডের হচ্ছে, যে কোনো শেড আপনি ম্যাচ করে ল্যাম্পে নিতে পারবেন। এই যে এইগুলোকে শেড বলা হয়, এই শেডগুলো আপনি যে কোনো ডিজাইন, যে কোনো প্রিন্ট আপনি কাস্টমাইজ করে।